এখন নিয়োগ পাচ্ছে বারো হাজার পাঁচশো টাকায় একজন ব্যক্তির কি একজন ব্যক্তির কি চলা সম্ভব? এই সরকার আমাদেরকে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বেতন দিয়ে একজন শিক্ষকের জীবন শুরু করায়। এছাড়া এই তো বৈষম্য, আরো বৈষম্য হলো উৎসব ভাতা দেয় মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, একত্রিশশো পঞ্চাশ টাকা উৎসব ভাতা হয় একজনের শিক্ষকের। এই একত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে বাচ্চাদের কাপড় কিনা কি সম্ভব? মাত্র পাঁচশো টাকা পাঁচশো টাকা মেডিকেল ভাতা দেয়। এই পাঁচশো টাকা মেডিকেল ভাতায় একদিন একজন চিকিৎসককে যদি আমরা দেখাই, একটা ভিজিটে শেষ হয়ে যায়, ওষুধ কিনবো কি দিয়ে? প্রিয় সাংবাদিক বিন্দু, সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থার প্রতিনিধিত্ব করি আমরা এমপিওভুক্ত শিক্ষকরা। আর এই শিক্ষকদেরকে পেটে ভাত না দিয়ে, গায়ে কাপড় না দিয়ে, তারা এই শিক্ষা ব্যবস্থাকে চাপিয়ে দিয়ে এই শিক্ষকদের দিয়ে উন্নত শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই। কাজে আমরা সরকারকে বলতে চাই যে আমাদের যদি সরকারি নিয়মে বাড়ি ভাড়া না দেন এবং আমাদের উৎসব ভাতা যদি একশো পার্সেন্ট না করেন এবং মেডিকেল ভাতা যদি আমাদের সরকারি নিয়মে না দেন, তাহলে এই পেটে ক্ষুধা নিয়ে আর গায়ে কাপড় না নিয়ে আমরা আমাদের শিক্ষার্থীদের ভালো করে পড়াশোনা করাতে পারবো না।